1917-র 15ই অক্টোবর বছর 41-এর মাতাহারিকে জার্মানির গুপ্তচর অপরাধে দাঁড় করানো হলো ফ্রান্সের ফায়ারিং স্কোয়াডের সামনে। কে সে জানার আগে ফিরে যাই বছর দশেক আগের প্যারিসে, যেখানে বছর 27-এর এক ডাচ সুন্দরী মার্গারেটার সৌন্দর্য আর নাচে তখন মজে আপামর প্যারিসবাসী। তার চারপাশে সর্বদা মৌমাছির মতো গুনগুন করতে থাকা স্তাবকের দল। কে নেই সেই দলে? রাশিয়া, জার্মান, ফ্রান্সের সামরিক অফিসার থেকে শুরু করে প্যারিসের যত ধনবানরাও। তাদের সাহচর্য দেওয়ার বিনিময়ে তার হাতে তখন আসছে প্রচুর অর্থ, সঙ্গে চলছে বিলাস ব্যসনে উদ্দাম জীবনযাপন। মার্গারেট নিয়েছে নতুন নাম matahari। কিন্তু সব হিসেব ওলট পালট করে দিয়ে 1914-য় শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। সামরিক অফিসারদের সঙ্গে দহরম মহরমই কাল হলো matahari। জার্মানির গুপ্তচর সন্দেহে 13ই ফেব্রুয়ারি ধরা হলো তাকে। matahari বারবার অস্বীকার করলেও কেউই কর্ণপাত করেনি তার কথায়। তার মৃত্যুর এত বছর পরেও সত্যি কি সে গুপ্তচর ছিল, সেই বিতর্ক চলছে আজও।